হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা। আমি নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। অনেকদিন আগে, মানে বছর দুয়েক আগে পুজোর সময় আমি ছেলের টি শার্ট খোঁজ করছিলাম, বাংলায় লেখা থাকবে নিচেটা। দেখতে দেখতে একটা অদ্ভুত মানে টি শার্ট পেলাম, যেটা আমার খুব ভালো লেগেছিল। তাতে লেখা ছিল শিবদারা বিক্রি নেই। হঠাৎ ভাবছেন যে এইরকম প্রসঙ্গ কেন? আজ থেকে ঠিক এক বছর আগে, এক বছর হয়ে গেল আমার ছেলের এই ইউএম জয়পুরে। ঠিক এক বছর আগে আমার ছেলে যখন কলকাতার জয়েন্ট দিয়ে চান্স পায় এবং দিল্লির জয়েন্ট দিয়ে চান্স পায়, তখন আমরা কলকাতায় গেছিলাম দুটো কলেজে। সেখানে ভর্তি করার সময় অনৈতিকভাবে একটি কলেজ থেকে 1 লাখ টাকা আর একটি কলেজ থেকে 2 লাখ টাকা চাওয়া হয়েছিল। আর দিল্লিতে 95,000 চাওয়া হয়েছিল একটা প্রোগ্রামের জন্য, যেটার কোনো বিল দেওয়া হবে না। তো সেখানে আমার এই কথাটাই মনে হয়েছিল এবং আমরা সেটা ক্যান্সেল করে লাস্ট পর্যন্ত এই কলেজে ভর্তি করেছিলাম। তো আজ এই ব্যাপারটার খুব মনে পড়ছে, কারণ আমি থ্যাঙ্কফুল আমাদের ছেলে যে স্কুলে পড়েছে সচদেবা, ভিতটাকে এমন সুন্দর করে ওরা তৈরি করেছে, আর ইউএম জয়পুরও আমার ছেলেকে এতটা সুযোগ দিচ্ছে, তারই উপরে আজকের video টা দেখুন, আস্তে আস্তে বুঝতে পারবেন কেন আমি কথাটা বললাম।
Sir, Toastmasters Club is a club about building confidence and effectiveness in public speaking.
Rightly said. So, Toastmasters Club, first of all, we are a community, right? You see India playing the World Cup, you see the people sitting in the playground, in